দেখতে পাচ্ছেন আমরা আজ সিলেটের খাদিমনগর চা বাগানে এসেছি।
এই শালা, আমি বলতেছি। দর্শক, আমরা এখন আছি খাদিমনগর চা বাগানে, বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগান। দেখতে পাচ্ছি আমরা এখন একটা চা বাগানে আছি, যেখানে আমার সাথে আছে মতিন ক্যামেরাম্যান। তাকে আমি ও ইয়েস তাকে আমি কয়েক টাকা বেতন দিয়ে আমি চা বাগানে রাখছি, সরি ক্যামেরাম্যান রাখছি।
শালা
তো যাই হোক, এই হচ্ছে চা বাগান, এই হচ্ছে বিশাল বিশাল পাহাড়।
এ অন্ধকার দেখা যায়, অন্ধকার।
ওই পাশে এই যে পাশে দেখেন, এই হচ্ছে বিশাল বিশাল পাহাড়, এবং আপনি সারাদিন এই বাগান থেকে শেষ করতে পারবেন না দেখে। এই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাঝখানে নদী আছে। দেখা দেখা দেখা, আমাদের সাথে আরো কিছু দর্শক আছে, আনফরচুনেটলি তারা সামনে চলে গেছে, বাট আমরা তাদের সাথে এই মুহূর্তে সঙ্গ দিতে পারতেছি না। তবে আমরা খুব শীঘ্রই তাদেরকে আমরা লাইভে নেওয়ার চেষ্টা করব।
তারা এই রাস্তা দিয়ে ফুটা দিয়ে গেছে, এই ফুটা দিয়ে সামনে।
এই এই যে এই শালা, এই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমাদের বাকি যে কি বলবো সদস্যরা আছে তারা গেছে। ওই যে ওমর আলী, ওই যে ওই যে ওই যে ওই যে দর্শক, এই হচ্ছে সেই চা বাগান। আমরা এখন আমরা নিব বিজ্ঞাপনের বিরতি, সেই সাথে আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। আবারও বিরতির পর আপনাদের সাথে আমি খাদিমনগর চা বাগান থেকে এখন আমরা সাক্ষাৎকার নিব মিস্টার ওমর আলীর সাথে। ওমর আলী, আপনি এখানে কিছু কিছু বলে যান।
আমি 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 এসব আমি এসব চাইলাম সাক্ষাৎ
আপনি এই পুষ্কর পুষ্কর পুষ্কর, এই একটু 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 দাঁড়া।
কি বলবো চা বাগানের মালিক,
এই এই আমরা এখন কথা বলতেছি খাদিমনগর চা বাগানের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তার সাথে।
খাদিম না চা।
তিনি আমাদের সাথে, যাই হোক, একটা
ভারপ্রাপ্ত।
এসব এইসব চাই না, আমি কথা বলবো না।
এই কি সুন্দর একটা সিনারি মিয়া, সাক্ষাৎকার দিতে হবে তো।
আমার আমার চা বাদ, ভিডিও বাদ।